এত মাল খেলে হবে না। আজকে মাল একটু বেশি হয়ে গেছে, আজ মাত মাত মুছিনি না, আবার বাড়ি গেলে সব সন্দেহ করবেন। সবই তো করলাম, এখন হাত মুখ ধুয়ে একটু বাসায় যাই, না আবার বাড়ির লোক সব টেনশন করবে না। কল কি নষ্ট হয়ে গেল, পানি উঠছে না, এমনি মাল টাল খাইয়ে এলাম। বাড়ির লোকজন তো হাত মুখ না ধুয়ে গেলে তো বাড়ির লোকজন বলে যাবে সারা মাল খেয়ে দে। আছে।
এখন এসব ছেলে পেলে গেঁজা খাই জীবন ধ্বংস করে ফেললো। মানছি গলছে নিয়েছি ওসে ওপর ইগে রে, আর কি বলবো।
কল উপরে এসে তাই পনেরো দে, পানি কি তোমার পেছন দিয়ে বেড়াবে?
শালা পানি ভাবছা কি দেখ, অনেক গেঁজা খাই পানি থেকে চল
এ ভাগে এসে আমাকে শিখাতে পারিস নি? আমি এইভাবে খেয়েছি তাই কল খালাম। ও কি বুঝি ফেললো নাকি আমি মাল খেয়ে এলাম? হ্যাঁ, আমি মাল খাইনি, আমি গেঁদা খেয়ে এলাম।
কলিস নাকি তোকে শুনতে চাইছি মাল খাই গেলা খাইছি। হ্যাঁ তো দা তোর বাপ এখন তুই 5 মিনিটের 1 মিনিট চলে আসছি।
ও ভাই গো, তোমার পা দুটো চাবি ধরে ভাই, তোমার পার মাঝখানে চাবি ধরে। তুমি আমার আব্বাকে বললো না যে আমি মাল খেলাম, গেঁদা খেলাম, বিড়ি খেলাম, সিগারেট খেলাম। ও ভাই বুঝলো না তুমি। ও ভাই, তোমার পা দুটো চাবি ধরে ভাই।
গেঁজা মানে নিশ্চয় 4-5 কেজি খাইছে। আরে এটা আমার পা, এটা এটা ওর গাছ।
ও ভাই তুমি ওকে না ভাই, দাঁড়াও আমি আসছি, 5 মিনিট দাঁড়াও, আমি 1 মিনিট আসছি। ও ভাই তুমি ভুলো না আমার বাপকে ভাই, তুমি যদি বলো তাহলে তোমার বউটা আমার হয়ে যাবে। তুমি ভুলো না ভাই, তুমি কি চাইছো তোমার বউটা আমার কাছে হয়ে যাক।
তোর বাপ এখন 2 মিনিট দাঁড়া, 5 মিনিট তোর বাপকে দেখ দাঁড়া।
মানে এই ছেলেটা কোন গেল তা আল্লাহ জানে। সেই ভোর বেলায় বাড়িছে, এমএন দিয়ে সূর্য উঠে এমএন দিয়ে ডুব দিয়ে ডুব দিয়ে এমএন চলে গেছে, তাও সেই ছেলের খোঁজ নেই। সেই খানকে ছেলেটা কমেন দিয়ে গেছে আমি নিজেও জানিনি, কোন ঝড়ের মধ্যে সে আল্লাহ জানে। ছেলেটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, বাঘে নামতে পারলে সমস্যা হয়ে যাবে। আজ ওর একদিন কি আমার একদিন।
আমি গর্ব করে বলতে পারি এই রহিমি ছেলেটা ভালো, কারণ ও মেয়ের কলমে বসে থাকে না, ও গেঁজা কলমের বসে থাকে। জানি
ছেলেটা তোর না আমার, ছেলেটা তোর না আমার। মেয়েদের কোলের মধ্যে বসে থাকলেও তো তাও বিড়ি দিতে পারতাম। আর ও যে এখন ওইভাবে করে বেড়াইছে, আমার বাড়ি ঘরে সব শেষ। হয় কিছুদিন আগে কাল কি মনে হয় চাল বেশি কি করলু, আমার ডিমও খুলে নিতে পারে, আমি নিজেও জানি না।
আচ্ছা, তোমার ছেলে দেখো আকাশ ছাই পনের ফুল, ছাই ফুলের বাগানে দেখো গাছ ধরে কানছে। আমি দেখি দেখি আসলাম, তোমাকে বলার জন্য আমি আসলাম, বুঝলি? দাদা তো বাগান ডাকে আনছি। অত কথা না হে, তা তুমি যাও, তোমার ছেলে মইলু দেখো গা, যাও বাঁচাও গা।
ও ভাই গো, তুমি ভুলো না ভাই গো। ও ভাই, ও ভাই, তুমি ভুলো না ভাই। আমি তুমি বললে তোমার বউ আমার হয়ে যাবে ভাই।
এই খানকে ছেলে, তুই কার বউ কাক নিবি?
ও ভাই, তুমি আয়ুষ ভাই, কখন তো এই ভাইয়ের পা ধরছি, পা মাঝখানে ধরছি, তাও এই ভাই আমাকে এত না, আমার বাপকে বলে বলতে যে আমি মাল খাইছি। ভাই আমাকে নিয়ে চলো তো বাড়ি নাই।
এই শালা ছেলে কই লুডা কি দেখ দিনি, তোর ছেলে কই লুডা কি? ও আমার বাপকে বন্ধ ভাই বিলি ফেলছো, কই লুডা কি? ও একদম ছেলে পিলে আমার দরকার নেই, ও একদম ছেলে যা হয় হোক, খানকে ছেলে মানে এক একদম মাল খায়নি, এক গাদা। না আমার ছেলে তো মাল খাইছে, তে আমার বাড়ি একটা সাইকেল ছিল, গিয়ে সাইকেলটাই বেশি দিছে। আরে আল্লাহ, আমি এক মাস আগে 20,000 টাকা দিয়ে কিনলাম, আর ও যদি সাইকেল বেশি দেয়, ওয়াল্লাহ আমার হইলো কি, ওয়াল্লাহ আমার হইলো কি,
ও ভাই, টাকা কন পাই শুনবা, বাপের একটা কেটিএম ছিল, ওই কেটিএমটা আব্বা কিনলো 20,000 টাকা দিয়ে, ওইটা আমি বিরাট লসে বেচেছি। ও 20,000 টাকার কেটিএম আমি 5,000 টাকা বেশি মাল খাইছি, মাল খাইছি।
ওয়াল্লাহ আমার হইলো কি, ওয়াল্লাহ আমার হইলো কি, ওয়াল্লাহ আমার হইলো কি,
ওয়াল্লাহ হইল কি, ওয়াল্লাহ হইল কি, কার বম হইল, কার বম হইল? Police, ambulance, police, police.
স্বাধীন খানা হলে সরিয়ে দিকে নাকি বয়জন দমনে দমনে দমনে।
চলে গেল, বন্ধুরা আবার বলছে বসতি নে একটু বসি। তুই এখন যা করলি, হয়তো লোকজন তো কিছু বললাম না, একলা তোর কিছু বললাম না, তো পরে তোকে দেখি নেবো শালা।